যারা সিডি ক্যাসেট ডিস্ক নিতে চান, নিতে পারেন। তো আমার কাছে অনেক ধরনের ডিস্ক আছে, CD, DVD, cinema, গানের ডিস্ক, হিন্দি, বাংলা, অনেক ধরনের সিডি ডিস্ক আছে। যদি কেউ নিতে চান, যোগাযোগ করেন। আর অন্তত 20 পিস, 30 পিস, 50 পিস এরকমভাবে পাইকারি রেটে বিক্রি হয়। দুই এক পিস এগুলা দেওয়া যাবে না, দুই এক পিস। কারণ হইতেছে, যখন কেউ মাল নিতে চাবো 20 পিস, 30 পিস, তখন দেখা যায় অন্তত এন থেকে দুইটা ক্যাসেট, একটা ক্যাসেট আসিফের অনেকেই পছন্দ করে, দিতে হয়। তো এই সমস্ত ডিস্ক তো আর অতিরিক্ত থাকে না, যার ফলে অন্য অন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওখান থেকে মনে করেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে ডিস্কগুলো বাছাই করলে আপনারা কুরিয়ার করে দেওয়া যাবে, আইসেও নিতে পারেন। তে আসিফের আরও ক্যাসেট আছে, এই যে আপনার এই ক্যাসেটগুলা, এই ক্যাসেটগুলা ডাবল ডাবল আছে অনেকটি এগুলা। আর এই ক্যাসেটটা এক পিসই আছে, অপরূপা কয়েক পিস হবো। ভালোবাসলে কাঁদতে হবে, এটাও এক পিসই আছে। তে 20-30 পিস, 50 পিসের নিচে মাল দেওয়া যায় না। যদি অন্য অন্য ডিস্কও আপনাদের লাগে, আপনারা নিতে পারেন যোগাযোগ করে।